Bet you got nobody round to make your day better, sun brighter. Don't got too much time, so girl, let's fuck now and talk later. Put your pride
2026, হ্যাঁ, আমরা এখন 2026-এ দাঁড়িয়ে আছি। আর একটা কথা পরিষ্কার, Gym এখন লাক্সারি না, Gym এখন নেসেসিটি। চারপাশে সব কিছুই খুব দ্রুত চলছে। কেরিয়ার, কম্পিটিশন, টেকনোলজি সবই ফাস্ট। কিন্তু এই দৌড়ের ভেতরে একটা জিনিস চুপচাপ হারিয়ে যাচ্ছে, নিজের শরীর, নিজের শক্তি, নিজের ওপর নিয়ন্ত্রণ। আজ আমি Gym নিয়ে কথা বলতে চাই, সিক্স প্যাক দেখানোর জন্য না, বাইসেপস ফ্লেক্স করার জন্যও না। আমি Gym নিয়ে কথা বলতে চাই বাস্তবতা থেকে। Gym মানে শুধু মাইন্ডসেট না, Gym মানে বডিও না, Gym মানে একটা discipline. Gym এমন একটা জায়গা যেখানে তুমি মিথ্যে বলতে পারো না। মানুষের কাছে পারো আর নিজের কাছেও পারো, কিন্তু বারবেলের কাছে নয়। ওজন যতটা পারো ঠিক ততটাই উঠবে। আজকাল সবাই মোটিভেশন খোঁজে, reels, কোটস, সংস এইসব দেখে, কিন্তু মোটিভেশন আসে আর চলে যায়। Gym শেখায় discipline. যেদিন মন নেই ঠিক সেদিন জিমে ঢোকাটাই আসল। একটা এক্সকিউজ আমরা সবাই দিই, টাইম পাই না। কিন্তু টাইম কারোর কাছে বাড়তি থাকে না, টাইম বানাতে হয়। সবার কাছেই 24 ঘন্টা আছে, তো এই 24 ঘন্টাকে তুমি কীভাবে ইউটিলাইজ করছো সেটা তোমার উপরেই ডিপেন্ড করবে। যে জিমের জন্য সময় বানাতে পারে সে জীবনের জন্যও পারে। 2026-এ বড় প্রবলেম Body না, সবচেয়ে বড় প্রবলেম মাথার ভেতরের চাপ। Gym এমন একটা জায়গা যেখানে কাউকে এক্সপ্লেন করতে হয় না, ডাম্বেলই সব বুঝে নেয়। Gym মানুষকে শুধু স্ট্রং বানায় না, Gym মানুষকে কনফিডেন্ট বানায়। কনফিডেন্স একটা স্কিল, আর Gym সেইটা তৈরি করে। তবে আরও কথা আছে যেগুলো আমি বলবো। তো আজ পৌষ সংক্রান্তি, আজ একটু বেরিয়েছিলাম ভিড় থেকে, নয়েজ থেকে একটু দূরে। চারপাশে মানুষ আনন্দ করছিল, খাবার, গল্প, হাসি সব কিছুই ছিল, কিন্তু শরীর আলাদা করে কথা বলছিল। এই আনন্দটাও ঠিক আছে, কিন্তু নিজেকে ভুলে যাস না। আর তখনই বুঝলাম, Gym দূরে যাওয়ার জায়গা না, Gym নিজের কাছে ফিরে আসার জায়গা।
সব খাওয়া যায় না। এটা ডায়েট না, এটা হচ্ছে সেলফ রেসপেক্ট। আজ কন্ট্রোল থাকা মানে কাল কম রিগ্রেট। সোশ্যাল মিডিয়াতে সবাই সাকসেসফুল, কিন্তু জিমে ক্যামেরা চলে না, না আছে কোনো ফিল্টার, আর কোনো এফোর্টও নেই, আর লাইকসও নেই। তো সবাই Gym করে না কেন? কারণ Gym করাটা এত ইজি নয়। আর Gym শর্টকাটের বিরুদ্ধে, কারণ জানি আজ নিজেকে স্কিপ করিনি। Gym আমাকে ফেমাস বানায়নি, আর Gym আমাকে রিচও বানায়নি, কিন্তু Gym আমাকে ডিপেন্ডেবল বানিয়েছে। আমি নিজের কথা নিজের সাথেই রাখি, আর এটাই হচ্ছে আমার বড় স্ট্রেংথ। তো ফাইনাল কথা আমি একটাই বলবো, জিমে তুমি কাউকে হারাতে যেও না, জিমে তুমি নিজের আগের ভার্সনটাকেই হারাতে যেও।